ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে। শুভেন্দু বারবার বলে বাংলাদেশের হিন্দুরা নাকি শান্তিতে নেই। শান্তিতে না থাকলে আমরা সাড়ম্বরে দুর্গোৎসব পালন করলাম কিভাবে? তরুণের কথাই বলি, তরুণ যেই দাতা দিল আমাদের পূজা 33,000 হয়েছে, তাহলে কিভাবে হলো? এই রমনা কালী মন্দির থেকে ভারতের ওই কুকুর ঘেউ ঘেউ করে শুভেন্দুকে নিমন্ত্রণ জানাচ্ছি যে আপনি এসে দেখে যান বাংলাদেশের হিন্দুরা কত ভালো আছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই অপর্ণা রায় নামক এই হিন্দুর বাচ্চাটা, এই বদমায়েশ, এ বাংলাদেশের ইতিহাস জানে না, বাংলাদেশের কোনো ঘটনার খবর রাখে না। হঠাৎ করে দেখি ওই কোনো এক অনুষ্ঠানে এসে উদ্ভট মন্তব্য করে। আজকে দেখলাম স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে দাঁড়িয়ে বলছে যে শুভেন্দু, মানে ভারতের যে বিজেপির নেতা শুভেন্দু, সে প্রায় বাংলাদেশের হিন্দুদের নিয়ে কথা বলে, তাদের হতাশার কথা বলে। আজকে দেখলাম শুভেন্দু শুধু কুত্তার মতন ঘেউ ঘেউ করো, বাংলাদেশে এসে দেখো হিন্দুরা কি সুখে আছে। হ্যাঁ, তো হিন্দুরা তো বিশাল সুখে আছে অপর্ণা রায়। তো কিছুদিন আগে যে তোমার রংপুরে এমন অঘটন ঘটালো, 19 থেকে 20-22টা পরিবারকে একবারে তছনছ করলো, ভেঙে লুটপাট করলো, একাকার করলো, তখন তুমি কোথায় ছিলে অপর্ণা রায়? শয়তানের বাচ্চা তুমি, মানে বহুত মানে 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 ইয়ে, তুমি একজনের পায়ে হাতে মানে পায়ে হাত দিয়ে সালাম করে তার চাটুকারিতা কর। তোমার মতো চাটুকারের কারণেই তো হিন্দুদের আজ এই দুরবস্থা। কেননা যখন ওই গঙ্গাছড়ায় হিন্দুদের উপর পাশবিক নির্যাতন চালানো হলো, মাইকিং করে পাশবিক নির্যাতন চালানো হলো, তখন তুমি কোথায় ছিলা? দুইজন হিন্দুকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছিল, তখন তুমি কোথায় ছিলা? তখন তুমি তো একটা কথাও বলো নাই। তোমার আর একজন পণ্ডিত, সে বলে সংসদে উপদেষ্টা প্যানেলে বা সংশোধনীতে সংস্কার কমিশনে আমরা বারবার বলেছি একজন হিন্দুকে রাখেন, হিন্দুকে রাখেন, একজন হিন্দুকেও রাখি নাই। তার মানে কি তোমার সাথে কি পার্সিয়ালিটি করা হয়নি, বায়াসড ভূমিকা পালন করি নাই? তুমি কত সুন্দর করে বললা যে ঘেউ ঘেউ করো, কত সুখে আছে, কত সুখে আছে হিন্দুরা। বলো তুমি বাংলাদেশের হিন্দুদেরকে দেখায় বলো তারা কত সুখে আছে, কি পরিমাণ, মানে কোথায় কি হচ্ছে না হচ্ছে সেটা কি তুমি কখনো দেখেছো? বিভিন্ন জায়গায় মানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কটূক্তির অপবাদ দিয়ে একটা না একাধিক বাড়িতে হামলা মামলা, একাধিক লোককে নির্যাতন, মানে এমনকি মানে নাপিত বাটা পর্যন্ত রেহাই পায় না, জুতোওয়ালা, মানে সেদিন দেখলাম যে এক মানে জুতা চর্মকার, তার ছেলে তার পেশায় মানে বেছে নিতে বাধ্য হয়েছে, তার পিতাকে পিটিয়ে হত্যা করেছে এই মানে তারপরে এই হিন্দুদের বিষাদাগার কে করে? এই হিন্দুদের বিষাদাগার পুরো বাংলাদেশের লোকই তো করে। তারা তো দেশকে ভালোবাসে, দেশকে ভালোবাসে যাচ্ছে, তাদেরকে মানে দূরে ঠেলে দিচ্ছে কারা? তারা এই বাংলাদেশের মানুষই তো তাদেরকে দূরে ঠেলে দিচ্ছে। কি হচ্ছে না হচ্ছে তুমি মিডিয়ায় দেখছো না? তুমি কত সুন্দর কি বলছো, সুখের সাগরে ভেসে যাচ্ছে, বিভিন্ন জায়গায় প্রতিমা ভাঙচুর হচ্ছে, কারা করছে সেটা? তুমি এগুলো না জেনে তুমি মানে স্বরাষ্ট্র উপদেষ্টার পায়ে হাত দিয়ে সালাম করে তুমি মানে লেংটি ইঁদুরের মতন লাফাইছো ফালাইছো, মানে বিষয়টা আমি বুঝলাম না। এই হিন্দু না অন্য কিছু? হিন্দুদের অনুরোধ দিলে একটু খোঁজখবর নিয়ে জানানোর। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ইনি হচ্ছেন বাংলাদেশেরই একজন নেত্রী, হিন্দু নেত্রী বলতে অসুবিধা নেই, অপর্ণা রায়। আপনারা শুনলেন ওনার বক্তব্য এবং আমরা ভারতবর্ষ থেকে ওনাকে আর কি বলবো, কারণ ওনার যা মন মানসিকতা, যে ভাষায় তিনি আমাদের ভারতবর্ষের পশ্চিমবাংলার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর যে ভাষায় তিনি বললেন, সেই ধরনের ভাষা মনে হয় না আমাদের ভারতবর্ষের কোনো মানুষ কারোর জন্য ব্যবহার করেন। কিন্তু ওই যে বললাম, উনি বাংলাদেশের একজন হিন্দু নেত্রী এবং আমরা তার কথার কি উত্তর দেব তার আগেই বাংলাদেশেরই একজন নাগরিক এবং মুসলিম, তিনি কিন্তু এনার কথার উত্তর দিয়ে ফেললেন এবং যার জন্যে এই দুটি ভিডিওই ভাইরাল এবং আমি আপনাদের দেখানোর জন্য সোশ্যাল মিডিয়া থেকে সংগ্রহ করে আপনাদের দেখাচ্ছি যে এই সমস্ত নেত্রীর, এই সমস্ত যে ভাষায় কথা বলছেন এই নেত্রী, হিন্দু নেত্রী, এনার ভাষায় এনাকেই জবাব দিয়ে দিলেন বাংলাদেশের একজন মুসলিম নাগরিক। কিন্তু আমি যে কারণে এই ভিডিও আপনাদের দেখালাম যে কখনোই এটা বলা মুশকিল যে বাংলাদেশের হিন্দুদের শুধু শোষণ করছে বা শাসন করছে বা মারছে, বা সেখানে এখন পর্যন্ত ইউনূসের সরকার আসা পর্যন্ত যত হিন্দু নাগরিক, হিন্দু বাড়ি ভাঙচুর করা হলো, দেবদেবীর মূর্তি ভেঙে দেওয়া হলো, তার পিছনে শুধু যদি আমরা বাংলাদেশি মুসলিমদের এককভাবে দায়ী করি, এটা মনে হয় কোথাও না কোথাও আমাদের ভুল হবে। কারণ একটাই, ইনি কিন্তু মুসলিম নন, ইনি একজন বাংলাদেশের হিন্দু নেত্রী। নেত্রী যে কোনো দলের হোক, কিন্তু ইনি একজন হিন্দু মহিলা। কিন্তু তিনি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী হিন্দুর হয়ে কথা বলেন বলে ওনাকে যে ভাষায় বললেন আপনারা সকলেই শুনলেন।
তো কোথাও না কোথাও বাংলাদেশে যদি হিন্দু নাগরিকদের উপর যে এত অকথ্য অত্যাচার, নৃশংস হত্যা, ধর্ষণ, এত কিছু ঘটনা ঘটে চলেছে, তো কোথাও না কোথাও এই এদের মতো হিন্দু নেত্রীরা বা যারা এদের মতো হিন্দু বাংলাদেশে আছেন তারাও কোনো না কোনোভাবে দায়ী, এটা ক্লিয়ার। কারণ কীভাবে এরা সাপোর্ট করছে দেখলেন যে বাংলাদেশে কোনো হিন্দুদের নির্যাতন করা হচ্ছে না, বাংলাদেশের সমস্ত নাগরিকদের নির্যাতন করা হচ্ছে, মারা হচ্ছে। তাহলে সমস্ত নাগরিকদের মধ্যে এই যে দেবদেবীর মূর্তি ভাঙ্গা হচ্ছে, কিছুদিন আগে এই যে ভদ্রলোক বললেন, বাংলাদেশের একজন মুসলিম, যে এই নবীজির কি একটা নাম করেও সেখানে একটা হত্যালীলা চালানো হয় মাইকিং করে, তো সেটা তাহলে কারা করলো এবং এই নির্যাতন কার উপর করা হলো, কি বলবেন এই নেত্রী? তো এটা হচ্ছে সব থেকে বড় কথা। এবং আমরা সকলেই জানি যে যখন থেকে ইউনূসের সরকার বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়েছে 2024-এ সেই আগস্টে, সেই থেকে যে একটা হিন্দুর উপর যে বাংলাদেশে অত্যাচার সেটা অবিরাম চলছে। এবং অনেক নেতা নেত্রীকে দেখা যাচ্ছে যারা সনাতনী হিন্দুদের সেখানে রক্ষা করে বেড়াচ্ছেন, হিন্দুদের হয়ে কথা বলে বেড়াচ্ছেন। কিন্তু ইনি একজন যেহেতু দলের নেত্রী, কোনো এক পার্টিতে আছেন, তিনি স্বরাষ্ট্র উপদেষ্টার সামনে এসেছেন এবং যেমনটা বললেন যে তার পায়ে ধরে সেখানে তিনি বক্তব্য দিচ্ছেন। এবং ওনাদের দেশের যে হিন্দুরা, ইনি একা বললে হবে? আপনি যান না, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী কেন বাংলাদেশে গিয়ে হিন্দুদের খোঁজ খবর নেবেন? আপনি যেমন সোশ্যাল মিডিয়া এরকম করে বলছেন, খবরের মাধ্যমে বলছেন, তেমনই আপনি আপনার সোশ্যাল মিডিয়াতে দেখান না হিন্দুদের সাথে কথা বলে যে বাংলাদেশের হিন্দুরা কী ধরনের সুখে শান্তিতে আছে, কতটা সুখে শান্তিতে তারা থাকছেন, কতটা আনন্দে তারা পূজা পার্বণ করতে পারছেন। যেমনটা আপনি বলছেন 30,000-এর বেশি পূজা হয়েছে, ভালো কথা হয়েছে, আমরাও চাই হোক, কিন্তু আপনি সেখানকার বাংলাদেশি হিন্দুদের সাথে কথা বলে সোশ্যাল মিডিয়ায় করে দেখান। এর জন্য কি বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীকে যেতে হবে বাংলাদেশে? কারণ উনি তো ভারতবর্ষের নেতা, পশ্চিমবাংলার বিরোধী দলনেতা। হ্যাঁ, হিন্দুর হয়ে কথা বলেন, যার জন্যেই হয়তো তিনি বাংলাদেশে হিন্দুদের কথাও বলেন, কিন্তু আপনার মতো নেত্রী যখন সেখানে আছে, তো সেখানে হিন্দুরা কতটা সুরক্ষিত থাকবে সেটা তো বোঝাই যাচ্ছে। কারণ আপনার ভাষায় শোনা যাচ্ছে, আবার সেখানকারই একজন মুসলিম আপনার কথার উত্তর তিনিই দিয়ে দিলেন যে আপনি বাংলাদেশের কিছুই জানেন না। এর থেকে লজ্জার আর কি হতে পারে আপনার জন্য?
তো কাজেই আপনি সোশ্যাল মিডিয়ায় বিরোধী দলনেতার কথা না বলে, শুভেন্দু অধিকারীর কথা এই ভাষায় মন্তব্য না করে আপনি আগে যান, নিজেই দেখুন বাংলাদেশের হিন্দুদের বাড়ি, আবার বাংলাদেশি হিন্দুদের সনাতনীদের সাথে কথা বলে সেটা সোশ্যাল মিডিয়ায় প্রুভ করুন যে সেখানকার হিন্দুরা কতটা ভালো আছে। তো যাই হোক, আপনারাও পুরো ভিডিও দেখলেন। তো আপনারাও যদি বাংলাদেশের এই নেত্রীর কথার সাথে একমত থাকেন যে হ্যাঁ, সেখানে হিন্দুরা সুরক্ষিত আছেন, ভালো আছেন, আবার যদি আপনারা মনে করেন বা আপনারা জানেন যে সেখানে হিন্দুদের পরিস্থিতি খুব ভয়াবহ, পরিস্থিতি খারাপ, হয়তো এই ভিডিও আপনারা বাংলাদেশ থেকেও দেখবেন, বিভিন্ন জায়গা থেকে দেখবেন, যাদের বাংলাদেশ সম্পর্কে বর্তমান যে বাংলাদেশের অবস্থা সেই সম্পর্কে ভালো অভিজ্ঞতা আছেন, আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। সজাগ থাকবেন। ধন্যবাদ।